সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। এটা হচ্ছে চায়না থ্রি লেচুর গাছ, অনেক ঝাঁকড়ালো বনসাই ক্যাটাগরি। যারা ছাদ বাগান করার ইচ্ছুক, যারা ছাদ বাগানের জন্য এই ধরনের চারা গাছ খুঁজতেছেন, এই যে দেখেন কত সুন্দর বনসাই ক্যাটাগরি, অনেক ঝাঁকড়ালো জিও ব্যাগ সেট আপ। আমরা শুধু আমাদের নার্সারি থেকে নিয়ে আমরা ছাদে রোপণ করতে পারবেন এবং সামনে বছর এগুলোতে ফলন আসবে। এগুলো রানিং ফল ছিল, আমরা গাছ দেখে হয়তো বুঝতে পারতেছেন, আনসিজন দিকে গাছে ফলন নাই। আপনারা সামনে বছর এগুলো গাছগুলোতে ফলন পাবেন। পর্যাপ্ত পরিমাণে লেচুর গাছ আমাদের কাছে আছে, অনেক ঝাঁকড়ালো ও বনসাই ক্যাটাগরি। যদি আপনারা যদি নিতে চান এই ধরনের গাছ, শুধু চায়না থ্রি না, চাকাপাত আছে, বোম্বাই আছে, বেদনা আছে, অনেক প্রজাতির আমাদের দেশি ও বিদেশি জাতের হচ্ছে লিচুর চারা আছে আমাদের কাছে। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের আমি গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। আমার বাগানে দেখেন পর্যাপ্ত পরিমাণে লিচুর গাছ আছে। শুধু লিচু না, সব ধরনের ফলের গাছ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ নার্সারি দিচ্ছে আপনাদের একদম সুবিধা, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলাতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি চারা গাছ। আপনারা ঘরে বসে এগুলো চারা গাছগুলো অর্ডার করতে পারবেন সীমিত মূল্য দিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে যেন আপনাদের কাছে সর্বপ্রথম ভিডিওগুলো যায়। যারা গাছপ্রেমী ভাইয়েরা আছেন, যারা গাছ নিতে ইচ্ছুক, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই বাংলাদেশ নার্সারিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।